আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আরও একটি ঈদ স্পেশাল ডেজার্ট রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা সেমাই দিয়ে তৈরি করব, আর সেটা হচ্ছে সেমাইয়ের কাস্টার্ড কাপ। এটা খেতে তো অসম্ভব মজার হয় আর দেখতেও অনেক বেশি আকর্ষণীয়। তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। ঈদ স্পেশাল ডেজার্টগুলোর মধ্যে কিন্তু এটাও একটা রাখতে পারেন। এটা দেখে যেমন সবাই অনেক বেশি খুশি হবে আর খেয়ে তো প্রশংসা করবেই। আমি আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি লম্বা সেমাই। এই সেমাইটাকে এখন ছোট ছোট করে ভেঙে নিব। যতটুকু সম্ভব হয় এটাকে ছোট করে ভাঙতে হবে, আর হাত দিয়ে দেখবেন খুব ইজিলি এটাকে ছোট ছোট করে ভেঙে নেওয়া যাচ্ছে। এই তো আমি সেমাইটাকে যতটুকু সম্ভব ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এখন সবটুকু সেমাই প্যানে ঢেলে নিচ্ছে। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যেন সেমাইগুলো পুড়ে না যায়, খুব সুন্দরভাবে ভাজা হয় আর এটাতে খুব সুন্দর একটা কালার চলে আসে। সেমাইগুলোকে অনবরত উল্টে পাল্টে নেড়ে নেড়ে এগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। পানির পরিমাণটা এর থেকে বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু এলাচের গুঁড়া, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই পানিতেই কিন্তু সেমাইটা কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখন এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মোটামুটি লোতেই আছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ভরে ভরে 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখানে কিন্তু চিনি ইউজ করা যাবে না, কনডেন্স মিল্কটা ইউজ করতে হবে। কনডেন্স মিল্কটা ইউজ করার কারণে এই সেমাইয়ের ভেতরে একটি স্টিকি ভাব চলে আসবে, তখন খুব ইজিলি এটাকে কাপ শেপে তৈরি করে নেওয়া যাবে। আর কনডেন্স মিল্কটা হাতের কাছে না থাকলে এটাও কিন্তু আপনারা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন। সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে একটি স্টিকি ভাব চলে এসেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর সেমাইগুলোকে কাপ শেপে তৈরি করার জন্য এখানে একটা কাপের কেকের মোল্ড নিয়ে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে যদি এই ধরনের মোল্ড না থাকে সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এই ধরনের ছোট ছোট বাটি ইউজ করতে পারেন, সেটা দিয়েও কিন্তু খুব ইজিলি এগুলোকে শেপে তৈরি করে নেওয়া যাবে। সেমাইটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার সাথে সাথে গরম অবস্থাতে এগুলোকে তাড়াতাড়ি একটু সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলোকে সেট করা যাবে না। আমি এই কেকের মোল্ডে কিছুটা করে সেমাই নিয়ে চামচের সাহায্যে এটাকে চেপে চেপে সেট করে নিচ্ছি। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। সবগুলোকে একইভাবে সেট করে নিয়েছি। এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার জন্য, তাহলে এগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। সেমাইয়ের কাপগুলোকে সেট হতে রেখে এখন কাস্টার্ডটা তৈরি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুটো আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে।
এর সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিলে এটার টেস্টটা অনেক বেশি ভালো আসবে, দুধটাও পাতলা হয়ে যাবে না। তবে আপনারা চাইলে কিন্তু এটার পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন প্যানটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে এখন মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। যেহেতু এটাতে কাস্টার্ড পাউডার ইউজ করেছি, এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে এটা নিচে ধরে যেতে পারে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হতে শুরু করেছে। এটাতে বলক আসতে আসতেই কিন্তু এটা বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। আমি এটাকে নাড়া বন্ধ করিনি, অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আর 5-7 মিনিট জাল করে নিলেই দেখবেন এটা একদম ঘন হয়ে আসবে। আমি এটাকে 7 মিনিটের মতো জাল করে নিয়েছি আর আমার এই কাস্টার্ডের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এই মিশ্রণটাকে কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে 1.5 ঘন্টা হয়ে গিয়েছে। আমি কাপকেকের মোলটাকে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর একটা ছুরির সাহায্যে চার সাইড থেকে একটু উঠিয়ে নিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গিয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাতে কিন্তু খুব সুন্দর একটা শেপ চলে এসেছে। একইভাবে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে অ্যাসেম্বল করে নেওয়ার পালা। সবগুলো সেমাইয়ের কাপ একটা প্লেটে নিয়ে নিয়েছি আর যে কাস্টার্ডটা তৈরি করেছি সেটা এখন সবগুলো সেমাইয়ের কাপের উপরে দিয়ে নিব। এখন সবগুলো কাপে আমি যতটুকু সম্ভব কাস্টার্ডটাকে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কম বেশি করে দিতে পারবেন। তারপরে উপরে কিছুটা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিব। বাদাম দিলে যেমন এটা দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। কেকের উপরে ডেকোরেট করে নেওয়ার জন্য যে বলগুলো ইউজ করা হয় আমি সেগুলো ইউজ করেছি এখানে। এগুলো কিন্তু খাওয়া যাবে, এগুলো কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, দিলে অনেক বেশি ভালো লাগে দেখতে। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার সেমাইয়ের কাস্টার্ড কাপ। ঈদের দিন কিন্তু খুব সহজে আপনারা এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আপনার টেবিলের সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দিবে আর খেতে তো অসম্ভব মজার হয়ই। আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।